তো হ্যালো গাইস, তো তোমরা দেখছো Sharma D J sound YouTube channel. তো আজকে আমাদের একটা ভাড়া আছে যে দুটো ডবল বেস আর দুটো টপ, এই আমাদের বাড়ি থেকে একদম কাছেই একটা বিয়ে আছে। তো ওইখানে আজকে কাল আজকে বউ ভাত, তো কালকে বিয়ে করতে গেছে, তো আজকে বউ ভাত। তো ওখানে আমাদের ডিজে সেট আপ থাকবে, মনে করো দুইটা টপ থাকতে পারে, দুটো টপ তো থাকবে, হয় একটা ডবল বেস থাকবে, না হলে দুটো ডবল বেস থাকবে। তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর তোমাদের ওইদিকে গরম কেমন পড়ছে তো ওটা অবশ্যই কমেন্ট করে বলো। আর এদিকে যে গরম, এই গরমে বাইরে থেকে বাইরে হওয়া যাচ্ছে না। তো আমাদের সেট আপের এখানে আমরা চলে আসলাম। তো এই সেট আপটা আজকে আমরা এই স্কুলের বারান্দাটার উপরে লাগাবো, কারণ এখন বৃষ্টির দিন, কখন বৃষ্টি আসবে বলা যাবে না। তো এখানে একটা বড় ক্ষতি হয়ে যেতে পারতো, তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবা। আর আমাদের ভিডিও ইউটিউবে দেরিতে আসার জন্য সরি, মানে কিছু পারিবারিক প্রবলেমের জন্য ভিডিও আনতে পারতেছি না এত তাড়াতাড়ি। আর ভিডিও ভাড়া থাকলেও সেই ভিডিওটা করা হচ্ছে না কিছু কারণবশত। আর এই ভিডিওটা আমার ফেস ভিডিও, তো আমি একটা ভিডিওতেও ফেস ভিডিও করি নাই, তো এটাই আমার ফেস ভিডিও হয়েছিল। তো তোমরা অবশ্যই যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তো সাবস্ক্রাইব করে দাও। সব বক্স নামানো হয়ে গেছে, কিন্তু এই লাস্টের বক্সটা নামানোর সময় যে বুঝতে পারে নাই কেউ যে এইরকম হবে ব্যাপারটা। তো তোমরা দেখো ভিডিওটা, তাহলে বুঝতে পারবা। আর আমাদের সেট আপ রেডি হয়ে গেছে, তো এখন শুধু রাতের অপেক্ষা। তো রাত হবে, নাচা গানা হবে, তো ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো। হ্যাঁ, ওইখানে বল।
হ্যালো গাইস, কেমন আছো?
কালকে আমাদের আসতে বহু রাত হয়েছে, প্রায় দুইটা। তাই সকাল সকাল সেটআপগুলো আমরা আলোড করতেছি।
তো তোমরা কি ভাবতেছো আবার কে ভয় দিচ্ছে? তো এই ব্যাপারটার, এই প্রশ্নটার তোমরা উত্তর পাবে আমাদের অল ডিটেলস যে ভিডিওটা আসবে, তো ওই ভিডিওতে তোমরা ওই ভিডিওটা অবশ্যই দেখবা। আর ওই ভিডিওর এখন কাজ চলতেছে, তোমরা স্ক্রিনের উপরে দেখে নাও।
আর আমাদের সেট আপ নামা হয়ে গেছে প্রায়, আর দুটা ডবল বেস আছে, তো এই দুটা ডবল বেস নামা হলে আমাদের সেট আপ নামা হয়ে যাবে। আর কালকে প্রচুর রাত হয়ে গেছে, তো আর রাতের বেলা সেট আপ নামানামি করি নাই, তিরপাল দিয়ে ঢাকা রাখছি। তো আজকে সকাল সকাল আমরা সেট আপগুলোকে আনলোড করতেছি। তোমরা আমাদের ভিডিও দেখার সময় একটা প্রবলেম ফেস করতে পারো, সেটা হচ্ছে ক্যামেরা কোয়ালিটি। তো আমরা অ্যান্ড্রয়েড সেট দিয়ে রেকর্ড করি, তো তোমাদের একটু প্রবলেম হতে পারে, তো তোমরা একটু আমাদের জন্য ক্যামেরার কোয়ালিটিটা বাড়িয়ে নিবা, মানে ইউটিউবের সাতশো কুড়ি দিয়ে দেখবা। তো এরপর থেকে আমাদের চ্যানেলে যতগুলো ভিডিও আসবে সব প্রফেশনালভাবে এডিট হয়ে আসবে। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো, আর আমাদের অল ডিটেলস ভিডিওটা তোমরা অবশ্যই দেখবা। তো মাইক নিয়েও কিছু সমস্যা হতে পারে, যে ভিডিওর মাইক্রোফোন, তো এই মাইক্রোফোনটা কিছু প্রবলেম হচ্ছে, আওয়াজটা ঠিকঠাক ক্লিয়ার নিচ্ছে না, তো এটাকেও ঠিক করার চেষ্টা করব। তো এর পরের থেকে যে ভিডিওগুলো আসবে সব প্রফেশনাল নিয়ে প্রফেশনালভাবে আসবে ভিডিওগুলো, তো তোমরা এর পর থেকে ভিডিওগুলো দেখবে একবারে প্রফেশনালভাবে। তো গাইস ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও, আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। মনে রাখবে পরের ভিডিও একদম প্রফেশনালভাবে মাইক্রোফোন আর এডিট সব প্রফেশনালভাবে হবে, তো আগের মতো বাট অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে রেকর্ড হবে, একটু প্রফেশনালভাবে ভিডিও হবে। তো পরের ভিডিওগুলো তোমরা মিস করবে না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.